সকালবেলা শান্তিপুর গ্রামের একপাশে টুকটুকির ঘরে আজ একটু বেশি হইচই, কারণ আজ টুকটুকির জন্মদিন। টুকটুকি ঘুম থেকে উঠে চুপি চুপি রান্নাঘরে গিয়ে দেখে মা গীতা রান্নায় ব্যস্ত। খুদের পোলাও, আলুর দম, মিষ্টি সেমাই, ঘ্রাণে মন ভরে যায়। মা, তুমি এত সুন্দর রান্না করছো কেন? আজ যে তোমার জন্মদিন, মা, তোমার জন্যই তো। টুকটুকির মুখে হাসি ফুটে ওঠে। ওদিকে বাবা রমেশ সকাল সকাল বাজার থেকে ফিরে আসেন হাতে নতুন জামা আর একটা ছোট পুতুল নিয়ে। এই যে টুকি, জন্মদিনের উপহার। টুকটুকি বাবার গলা জড়িয়ে ধরে বলে, এই পুতুলটা আমি রোজ গল্প বলব। দুপুরে ঠাকুমা, পিসি, পাশের বাড়ির মামামাসি সবাই চলে আসে। সবার জন্য খাওয়া হয় একসাথে উঠানে। টুকটুকি নতুন জামা পরে ঘুরে বেড়ায় অতিথিদের মাঝে। টুকটুকি নিজের বন্ধুদের সাথে অনেক মজা করে খেলাধুলা করতে থাকে এবং অনেক খুশিতে এই দিনটি কাটায়। অবশেষে এ রাতে চাঁদের আলো উঠানে বসে ঠাকুমা গল্প বলেন। টুকটুকি তার পুতুলটাকে কোলে নিয়ে ঘুমিয়ে পড়ে মায়ের কোলেই।